বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে নানা ষড়যন্ত্র আছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় রয়েছে নিরাপত্তাহীনতাও। উপযুক্ত পরিবেশ তৈরি হলেই দেশে ফিরবেন তিনি। সংবাদ মাধ্যমকে এসব কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শীর্ষ নেতাদের আশা, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে কারাবন্দী হওয়ার পর থেকেই দলের সম্পূর্ণ নেতৃত্ব আসেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর। তখন থেকে দলকে সাংগঠনিক শক্তিশালী করতে যুক্তরাজ্য থেকে কেন্দ্র ও তৃণমূলের মূল সমন্বয়কদের দায়িত্ব পালন করছেন তিনি। দলের নীতি নির্ধারকরা বলছেন, দূরে থেকেও সাংগঠনিকভাবে কিংবা যে কোনো সিদ্ধান্ত গ্রহণে তারেক রহমান অনেক বেশি সক্রিয়। তবে তার দেশে ফেরার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপিকে এত প্রেশারের মাধ্যমেও কেউ ভাঙতে পারেনি। পুরো দেশব্যাপী তার নেতৃত্ব আন্দোলন সংগঠিত হয়েছে। যে কোনো সময়ের সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসবেন, সেই পরিবেশ তৈরি করার চেষ্টাই করা হচ্ছে। সেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়াটাও জরুরি। তিনি আরও বলেন, অনেকেই এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন, আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারপরেও অনেক মানুষ সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কারণ তারা সামনে কিছু দেখতে পাচ্ছেন না। অন্যদিকে আইনজীবীরা জানান, তারেক রহমানের দেশে ফেরার মামলায় কোনো বাধা নেই। ইতিমধ্যে সাজাপ্রাপ্ত প্রায় সব মামলাতেই জামিন পেয়েছেন তিনি।